বিছারা শতক ফাউন্ডমক কে পিটাইছে শুন আমাদের কেন পিটালো আমার অপরাধ কি সহমেশাই নাছি কমিশন পক্ষে কেজন্য আমার অপরাধ আমার অপরাধ আমি কাউকে মারছি আমি তো কাউকে মারি নাই আমি তো আছি নিউজ দুই পক্ষের নিউজ কাভারেজ আমাকে কেন মারলো এইখানে পাঁচ থেকে নামايا যাত্রীদের পিটাচ্ছে পুলিশ তার নিউজ আমরা কাভারেজ করে আমাদের উপর হামলা কেন ভাই কেন এ কি পুলিশ এদের এক একটা গাড়ি উঠে না বাচ্চা বাচ্চা বলা পান এরা পুলিশ এরা তো পুলিশ ভাই এরা এরা ইতিহাস বুঝে না সাংবাদিকদের গণহারে পিটাচ্ছে যা ইচ্ছে তাই বলে গালাগালি করতে হয় ভাই এটা রাষ্ট্র বাংলাদেশ এমন চাই নাই পাঁচ আগস্টের পরে আমরা এমন হইলো কেন যখন প্রশ্ন করেছিলাম যে আপনি আজকের এই হামলার ব্যাপার কি বলছে পুলিশ কুট দিয়ে লাথি মারছে পুলিশ কুট দিয়ে লাথি মারছে ওই যে এখানে পিটাচ্ছে শুধুমাত্রonnayভাবে সাধারণ সবাইকে পিটাচ্ছে ধানসাপুটে সেই শতক পূলে ধরার কারণে পুলিশ সকল গণ্যমান্যদের উপর চড়াও হয়েছে তার যথেষ্ট প্রমাণ রয়েছে পূতদান কর্মকর্তা যারা আছে তাদেরকে বলা হয়েছে যে কেন গণ্যমান্যদের উপর হাত হচ্ছে তারা নির্বাক তারা হাসে মুস্কি মুস্কি হাসে সে ভিড় ঘুরেsubseteq গণ্যমান্য